আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
সংগ্রাম সংগ্রাম, দালালিনা রাজপথ, আপোষ না সংগ্রাম, লাগাতে ভাই লাগাতে।
আমার কাছে এসে বলবেন, প্লিজ দয়া করে সমান ঠিক রাখুন।
এখন সব লাইট ডাউন।
আমার ভাই শহীদ কেন? আমার ভাই মরল কেন? তোর কোটা তুই নে, আমার ভাইদের ফিরিয়ে দে। তোর কোটা তুই নে, আমার ভাইদের ফিরিয়ে দে। তোর কোটা তুই নে।
দিয়েছি তো রক্ত।
আমার ভাই।
মাথার দর কুনাড়াত কুনাড়াত।
আমার ভাই কবরে, আমার ভাই মরল কেন? প্রশাসন। সবাই একটু থামেন, কথা শুনেন, কথা শুনেন, কথা শুনেন। যুদ্ধের ময়দানে বিজয় অর্জন করতে হলে নেতৃত্ব মানতে হবে, নেতৃত্ব মানতে হবে। আমরা যারা কিশোরগঞ্জে বিগত দেড় দুই মাস ধরে আন্দোলনটা চালিয়ে আসছি, আমাদের সমন্বয়ক টিমের কাজ করছে প্রায় তিরিশ জন। আমাদের সমন্বয়ক টিমের নির্দেশনা ছাড়া কেউ কোনো সিদ্ধান্ত নেবেন না। ডিজিএফআই বা পেটোয়া বাহিনী ফেসিস্টেরা পথ পেতে পারে, সেই ফাঁদে পা দেওয়া যাবে না, শৃঙ্খলতা করা যাবে না। আপনারা জানেন, সরকারি চাকরিতে যৌক্তিক পর্যায়ে গোটা সংস্কারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের ছাত্র সমাজ শান্তিপূর্ণভাবে কর্মসূচি করছিল। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, ছাত্র সমাজের দাবি দাওয়াকে উপেক্ষা করে বর্তমান ফ্যাসিস্টের পেটোয়া বাহিনী এবং বর্তমান সরকারের তথাকথিত এমপি মন্ত্রী উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে আজকে দেশে অরাজকতা সৃষ্টি করেছে। আমার হাজার হাজার ভাইদেরকে শহীদ করা হয়েছে, নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন, আমার ভাইয়েরা বিল্ডিং এর ছাদের কার্নিশেও নিরাপদ নয়। কিভাবে তাদেরকে সাজু আজানের উপর হত্যা করা হয়েছে। আমি বলতে চাই, বসবাস করছি, আমরা চেচনিয়ায় বসবাস করছি, আমরা সিরিয়ায় বসবাস করছি। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীনতা চাই নাই।
টাকায় কেনা বুলেট আমার ছাত্র ভাইদের উপর মারা হবে, সেটা আমরা চাইনি। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, ছাত্র সমাজ তথাকথিত ক্রিকেট টিমের মতো আশা জাগিয়ে হতাশ করে, কিন্তু ছাত্র সমাজ হতাশ করবে না। আমাদের বিজয় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। আপনারা জানেন, সারা দেশের ন্যায় কিশোরগঞ্জেও তথাকথিত আওয়ামী ছাত্রলীগ যুবলীগের পেটোয়া বাহিনীর নেতৃত্বে আমাদের সাধারণ নিরীহ ছাত্র ভাইদেরকে কিভাবে আঘাত করা হয়েছে, দেশীয় অস্ত্র দিয়ে কিভাবে কোপানো হয়েছে। আমি বলতে চাই, অবিলম্বে কিশোরগঞ্জবাসীর কাছে আপনাদের নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, অন্যথায় কিশোরগঞ্জের আপামর ছাত্র সমাজকে সাথে নিয়ে গণ আদালত বসিয়ে বিচার করা হবে। কিশোরগঞ্জের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আমাদের আন্দোলনে একত্রতা পোষণ করেছেন আবু বকর, বীর মুক্তিযোদ্ধা আবু বকর। আমরা আজকে দেখেছি, কথা শুনেন কথা শুনেন, আমরা আজকে দেখেছি সামান্য একটা কর্মসূচি ঘোষণার পরে ডিজিএফআই এবং আওয়ামী দুষ্কৃতিকারীরা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালিয়েছে। তারা বলেছে কিশোরগঞ্জে কোনো কর্মসূচি নাই, সাধারণ ছাত্ররা দাবি মেনে নিয়েছে। আমি বলতে চাই, সকলে আমার ফেসবুক আইডি ফলো করবেন। আজকে থেকে সেখানে লাইভ বিবৃতি দেওয়া হবে। বাহিরে যারা এই প্রোপাগান্ডা চালাবে সেগুলি ভুয়া। সিরিয়ায় যুদ্ধে যাব, চেচনিয়ায় যুদ্ধে যাব, তাদেরকে রক্ষা করব। কিন্তু আজকে আমার ভাই খুন হয়েছে, আমাদের রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে, আমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় রক্তে রঞ্জিত হয়েছে। আমার দেশের আজকে মায়ের পেটের সন্তান নিরাপদ নয়। আপনারা দেখেছেন হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছে, বাসার মধ্যেও আমাদের বোনেরা কিভাবে নির্মমভাবে শহীদ হয়েছে। আমি বলতে চাই,
জায়গাটা একটু বড় করেন।
বিপ্লবী ছাত্র বন্ধুগণ, আমরা আজকে এখানে এক ঘন্টা অবস্থান করব। আপনারা একটু পিছিয়ে পত্রিকা প্লাস কাগজ বিষয়ে একটু বসেন, বসেন, সবাই বসেন, বসেন, বসেন।